আপনাদের ভাইয়া বিদেশ থেকে আমাদের সবার জন্য বস্তা ভরে কি গিফট পাঠাইছে সেটা হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভাবির জন্য, আমার জন্য, তার শাশুড়ির জন্য, আয়েশার জন্য, আমাদের সবার জন্য এখানে হচ্ছে বস্তা ভরা গিফট আছে। তো কি আছে এই বস্তার মধ্যে সেগুলি হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। এই যে প্রথম হচ্ছে এই গিফট, এটা হচ্ছে মেয়ের জন্য, আয়েশা মামুনির জন্য এই শালটা শীত উপলক্ষে তোমার গিফট।
এর জন্য
দেখো কেমন হয়েছে, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার ফেভারিট, এর জন্য ব্ল্যাক।
এই যে দেখি, দাঁড়া, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দর না?
হ্যাঁ,
এটা হচ্ছে আয়েশার জন্য। দেখি দাঁড়া তো, এই তো ওয়াও, অনেক সুন্দর হয়েছে, বাহ। হুম, আর এই যে এখানে হচ্ছে বউ শাশুড়ি, তাদের জন্য গিফট আছে। এই যে এটা হচ্ছে তোমার জন্য, খুলো।
thank you.
আর এটা হচ্ছে তোমার জন্য,
Thank you.
দেখি খুলে খুলে দেখাই। হুম, খুলো।
এই যে
ওয়াও, তোমারটা পরো, খুবই সুন্দর।
আমারটা খুলে আমার গায়ে দিয়ে দে।
বাহ, কি সুন্দর সুন্দর শাল, বাবা গিফট পেয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ,
বিসমিল্লাহ।
এই যে তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে তোমার জন্য খুবই সুন্দর সুন্দর গিফট।
অনেক সুন্দর।
আরো বস্তা ভরা গিফট আছে, গিফটের কোনো অভাব নাই। এই যে ওয়াও। আর এই যে এখান থেকে হচ্ছে হোয়াইট কালারটা, এই যে সাদা যেটা,
এটা আমি নেব।
এটা আমার জন্য, এটা আমার জন্য আপনাদের ভাইয়া হচ্ছে পছন্দ করে পাঠাইছে যে মামুনিও হচ্ছে হোয়াইট পরবে, আমিও হচ্ছে হোয়াইট পরবো। আর আপনাদের ভাইয়ার হোয়াইট কালারটা অনেক পছন্দ, ওই হ্যাঁ, এই জন্য বলছে যে তুমি নিবা হোয়াইট কালারটা, আমি হচ্ছে এই কালারটা নিচ্ছি।
খুবই পছন্দ।
এই যে আমাদের হচ্ছে শীত উপলক্ষে সবার জন্য গিফট আপনাদের ভাইয়া পাঠিয়েছে। আল্লাহ, তুমি এইভাবে রেখেছো, তোমাকে অনেক শীত করতেছে।
এটা নিজে নিজে পড়ে গেছো।
যাকে সুন্দর হয়েছে না? তা আমাদের সবাইকে কেমন লাগতেছে এত সুন্দর সুন্দর শালগুলোতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমেগো ভাইয়া বিদেশে বইয়াই বাংলাদেশের আমার ফ্যাশন হাউস এই পেজ গনে অর্ডার করিয়ে বস্তা ভরা শালগুনা মোগলগে পাঠাইছে। তার কোন শালটা কেমন দেখতে আমেগোলগে শেয়ার করতে আসি। মগো পরিবারের সবার লেগে এক এক করে গিফট পাঠাইছে, যে যেহেতু সামনে শীত চলে আসতেছে ওই লেগে কিন্তু এই শালগুনা পাঠাইছে। তার প্রত্যেকটা কালার আমাকে লগে শেয়ার করতে আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইনের দেখতে পাইতেছেন, কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাশ্মীরি শাল, বেমালা গরম দেখ বোঝেন।
এখন যে পরিমাণ কাল পড়ছে, এরকমের কাল আর ঠান্ডা বাসাতের ভিতরে একটু শালই কিন্তু যথেষ্ট। আর দেখতে পাইতেছেন এক একটা এক এক ডিজাইনের কি যে সুন্দর সুন্দর শালগুনা, বোঝেন। যার ধারে যেটা ভালো লাগে মোর দাদুরও বুড়োও কিন্তু কিনে নিতে পারেন। আর আমাকেও সুবিধার্থে কিন্তু পেজ লিঙ্কটা কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দিম, কারণ যেহেতু শীত আসছে আর ডিসেম্বর মাস সবাই বাড়িতে যাবেন, এরকম করে চাইলে কিন্তু বস্তা ভরা শাল কিংবা প্রিয়জনদের মা হোক বাবা হোক সবাইকে কিন্তু গিফট করতে পারেন। আর এই যে শালটা দেখতে পাইতেছেন, এটা স্টুডেন্ট বাজেটে কি যে সুন্দর একটা শাল, যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েন ছোটোর ভিতরে যদি নিতে চান এই শালটা কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটা শালে কিন্তু সবাই পরতে পারে, যেহেতু কালারফুল আছে, মহিলা এবং পুরুষ উভয়ই পরতে পারবে। তবে পুরুষদেরও কিছু শাল আছে, ওই শালগুলোও দেখাই দিতেছি, বললাম না পুরুষ বলতে মোর ভাই আছে বা আব্বা আছে, বোঝেন, উনাগুলিকে ওগুলো গিফট করছে। আর কোনটা কোনটা করছে এই আমি এগুলোকে শেয়ার করতেছে। আর এই যে এটা কিন্তু এভাবে করে পরলে বেমালা ভালো লাগবে। বস্তা ভরা যেহেতু গিফট, সেক্ষেত্রে তোমার দাদুরা বুড়া চাইতেই পারেন যে ভিতরে কি আছে, বস্তার ভিতরে আরও খাজানাগুলো দিয়ে ওই লেগে কিন্তু বস্তার ভিতরে কী কী আছে এই দেখাইতেছি। এই শালটা যে এত সুন্দর লাগতেছে মোর ধারে, এত কালারফুল, এত সুন্দর, যে কেউ পরলে বেমালা সুন্দর তো লাগবে, একালে ফুটিয়ে থাকবে, বোঝেন। কেউ যদি স্টাইল করে পরতে চান, শাড়ির উপরে পরতে চান, হেইও পরতে পারেন, বেমালা সুন্দর সুন্দর শালগুনা। তাহলে আমাকে ধারে কোনটা বেশি ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফ্যাশন হাউস এই পেজে কিন্তু এককালে অরিজিনাল কাশ্মীরি শালগুনা পাওয়া যায় বেমালা রিজনেবল প্রাইসে, বোঝেন। সেক্ষেত্রে কিন্তু এই পেজগুলোই মুই ক্যালক্যাল কিনে থেকে এখন আমাকে ভাইয়াও কিন্তু এই পেজগুলোই মোরে অর্ডার করে পাঠাইছে যে তোমরা ইয়ে ফেন। আর কোন শালটা আমাকে ধারে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বললামই তো এক একটা এক এক ডিজাইনের এক এক ধরনের। আর এই শালের কাপড়গুলো কিন্তু বেমালা ভালো, গরমদায়ক। আর শালের ভিতরে যে সুতার কাজগুলো দেখতে পাইতেছেন এককালে নিখুঁতভাবে সুতার কাজের কাশ্মীরি শালগুনা বেমালা সুন্দর সুন্দর, বোঝেন। তার কোনটা তুইয়ে কোনটা দেখা মোর কোনটা দিমু কারে, বোঝেন। সবই মন চাই যে মুই নিজেই রেখে দিই। এত সুন্দর সুন্দর শাল যে কোনো ড্রেসের উপরে, শাড়ির উপরে, বোরখার উপরে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সমস্ত বুয়ারা কিন্তু পরতে পারবেন। এছাড়া মুরব্বীরাও কিন্তু গ্রামের বাড়িতে যারা থাকেন অনেক আরাম পাইবে, বোঝেন। এই শীতের ভিতরে দাদি নানি সবাইকে কিন্তু গিফট করা যাইতে পারে। আর গ্রামে মুরব্বীরা এরকম একটা সুন্দর শাল, হাতের কাজে নিখুঁত ফিনিশিংয়ের যদি শাল পায় কেটে না খুশি পাবে, মালা দোয়া করবে, বোঝেন। আর এই যে শালগুলো কিন্তু মহিলা এবং পুরুষ উভয়ই পরতে পারবে। তবে এই শালগুলোর সাইজে এতটাই বড় লম্বা, বোঝেন, একটা দুই তিন প্যাচ দেওয়া যাবে। আর পুরুষরা পরলে বেমালা সুন্দর লাগবে। তার মুই যে কালে ইয়ে আমাকে একটু শেয়ার করতেছিলাম, মুই একালে বের পাইতেছিলাম না, বোঝেন। তার মোর ছোট্ট ভাইকে বললাম কি যে তুই ফিনতে দেখা, কারণ তোরও তো একটু শাল গিফট করছে, তার যার যেটা খুশি হে হে কালারটা নেবে হ্যাঁ। আর আমাকে ভাইয়া মগো আর কি চুজ করে দিছে মোরা কোনটা কেটে নিম। আর এছাড়া বলছে যার ধারে যে কালার ভালো লাগবে সবাই যেন মোরা পরিবার এক এক করে নিতে পারে, বোঝেন। তার এই শালগুলো কিন্তু বেমালা সুন্দর, কালারগুলো আমাকে শেয়ার করে দিলাম। আর যারা দাদরা আছেন ওনারাও চাইলে কিন্তু রিজনেবল প্রাইসে এই শালগুলো অবশ্যই নিয়ে নেবেন, বেমালা ফ্যাশনেবল। যত পরিমাণের শীত পড়ুক না কেন বোঝেন, এই এক শালই কিন্তু যথেষ্ট। এক শাল এই একালে দশ বছর চলে যাবে, যার ঘরে এরকম এক শাল আছে হ্যাঁ তোর কিছু লাগবেই না। তার কেমন লাগতে আছে আমাকে ধরে শালগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে ভাইয়ের বস্তা ভরা গিফটগুলো মগরে যে দিয়েছে হেইও কমেন্ট করে জানাতে ভুলবে মোর না হান আম্মেরা চাইলেও কিন্তু অর্ডার।